আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা চতুর্থ শ্রেণীতে পড়ালেখা করছো, এখনও প্রিপারেশন নিতে পারোনি, কিন্তু সামনেই তোমাদের পরীক্ষা চলে এসেছে, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আশা করছি। আজকের ভিডিও থেকে আমরা প্রথম প্রান্তিক মূল্যায়ন 2025-এ চতুর্থ শ্রেণীর গণিত প্রশ্ন কেমন হবে তা নিয়ে আলোচনা করব। এই ভিডিও থেকে আপনারা প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে ধারণা পাবেন, পরীক্ষায় কিভাবে উত্তর করতে হবে তা জানতে পারবেন, পরীক্ষার জন্য ছোটোখাটো একটি Suggestion ও পাবেন। প্রথমেই আমরা নমুনা প্রশ্নটি দেখে নিই।
এখানে মোট 50 মার্কের একটা প্রশ্ন দেওয়া আছে, সময় হচ্ছে 2 ঘন্টা। 1 নংয়ে আছে প্রশ্ন উত্তর, এখানে মোট 10টি প্রশ্ন রয়েছে, প্রত্যেকটির জন্য 1 মার্ক করে মোট 10 মার্ক। তারপর 2 নংয়ে আরও কিছু প্রশ্ন রয়েছে, মোট 5টি প্রশ্ন রয়েছে, প্রত্যেকটির জন্য 2 মার্ক করে মোট 10 নাম্বার পাবে। তারপর 3 নংয়ে কিছু খালি ঘর আছে, সেখানে 5টি প্রশ্ন আছে, প্রত্যেকটার জন্য 2 মার্ক, মোট 10 নাম্বার। তারপর 4 নংয়ে আছে মোট 5টি প্রশ্ন, সেখান থেকে যে কোনো 4টি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটির জন্য হচ্ছে 5 নাম্বার করে থাকবে, মোট 20 মার্ক। তোমরা এই প্রশ্নটি থেকে বাসায় একটা পরীক্ষা দিবে, তাহলে নিজেদেরকে যাচাই করার জন্য একটা সুযোগ পেয়ে যাবে আর পরীক্ষার জন্য একটা ভালো প্রস্তুতি গ্রহণ করতে পারবে। তোমরা এই প্রশ্নটা কোথায় পাবে, হয়তোবা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, অথবা আমি ডিসক্রিপশন বক্সে PDF link দিয়ে দিব, সেখান থেকে ডাউনলোড করে প্রিন্ট করে তোমরা কিন্তু সুন্দরভাবে বাসায় পরীক্ষাটা দিয়ে ফেলতে পারো। আর আমি এখন এই সকল প্রশ্নগুলো কিভাবে তোমরা উত্তর করবে বা তোমাদের উত্তরপত্রে কিভাবে সুন্দর করে সাজিয়ে সাজিয়ে লিখবে সেটা বুঝিয়ে বুঝিয়ে সমাধান করে দিব। তো চলো আমরা শুরু করি।
দেখো, 1 নংয়ে লেখা আছে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে মোট 10টি প্রশ্ন রয়েছে। প্রথম প্রশ্নটি হচ্ছে 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা লিখো। আমাদের ক্ষুদ্রতম সংখ্যা লিখতে হবে যেটা 4 অঙ্ক বিশিষ্ট হবে। সবচেয়ে ক্ষুদ্রতম অঙ্ক কি বলতো? সবচেয়ে ক্ষুদ্রতম বা সবচেয়ে ছোট অঙ্ক হচ্ছে 0। তো আমাদের যেহেতু 4 অঙ্ক বিশিষ্ট ক্ষুদ্রতম সংখ্যা লিখতে হবে, তাহলে আমাদের কয়টা অঙ্ক লাগবে? 4টা। অর্থাৎ 0 একটা দিব, 2টা দিব, 3টা দিব, 4টা যদি 0 দিই, দেখো শূন্যের কিন্তু কোনো দাম নেই, কোনো মান নেই। তো 0 এর থেকে আরো একটু বড় কি আছে? 1 আছে। যদি আমরা 1 দিয়ে দিই তাহলে কিন্তু এটা 4 অঙ্ক বিশিষ্ট হয় এবং এটা একটা সংখ্যা হয়। যদি আমি আরো একটা 0 দিতাম তাহলে এটা কিন্তু কোনো মান থাকতো না, তাই না? তো 4 অঙ্ক বিশিষ্ট ক্ষুদ্রতম সংখ্যা কি হবে? 1000, তাই না? এই সংখ্যাটা হচ্ছে 1000। তো আমরা খাতাতে সুন্দর করে এভাবে লিখবো 1 নং প্রশ্নের উত্তর, 1 নং এর 1-এ লিখবো 1000। তারপর 2 নংয়ে বলেছে 95 বিয়োগ 50, 95 বিয়োগ 50 সমান 45। এখানে বিয়োজ্য কত সেটা জিজ্ঞাসা করেছে। তো যার থেকে বিয়োগ করা হয়, এখানে 95 থেকে বিয়োগ করা হয়েছে, এটা হচ্ছে বিয়োজন। যেই সংখ্যাটা বিয়োগ করা হয় সেটা হচ্ছে বিয়োজ্য। এখানে 50 হচ্ছে বিয়োজ্য, 50 কি এখানে বিয়োগ করা হবে। আর যেই সংখ্যাটা বিয়োগ করলে পাওয়া যাবে, যে ফলাফল পাওয়া যাবে সেটা হচ্ছে বিয়োগফল। অর্থাৎ এটা হচ্ছে বিয়োজন, এটা বিয়োজ্য, এটা হচ্ছে বিয়োগফল। তাহলে বিয়োজ্য কোনটা? বিয়োজ্য হচ্ছে 50। তো 2 নং দিয়ে আমরা লিখব 50। তারপর 3 নংয়ে বলেছে 10 লক্ষ লিখতে কতটি শূন্য লাগে? 10 লক্ষ আমরা কিভাবে লিখি? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ।
লক্ষের ঘরে 1 থাকলে হবে 1 লক্ষ, লক্ষের পরে ঘরে যদি 1 থাকে তাহলে কি হবে 10 লক্ষ। এককের ঘরে 0, দশকের ঘরে 0, একক দশক শতক হাজার অযুত লক্ষ, নিযুতের ঘরে 1 হলে সেটা হবে 10 লক্ষ। তো 10 লক্ষ লিখতে কতটি শূন্য লাগে? 1টি, 2টি, 3টি, 4টি, 5টি, 6টি, 6টি শূন্য লাগে, তাই না? তো আমরা 3 নংয়ে লিখবো 6টি। তারপর 4 নংয়ে একটা সংখ্যা দেওয়া আছে, সেই সংখ্যাটাকে কথায় লিখতে বলা হয়েছে। দেখো সংখ্যাটা কেমন, এই যে এমন দেওয়া আছে। তো এই সংখ্যাটাকে আমরা কিভাবে কথায় লিখবো? একক দশক শতক হাজার অযুত, হাজারের ঘরে আছে 5, অযুতের ঘরে আছে 1, অর্থাৎ 15,000। তারপর এটা শতকের ঘরে 3, আর এটা হচ্ছে 3 10 5 35, অর্থাৎ 15,335। তো আমরা কিভাবে কথায় লিখবো? এবার 4 নং দিয়ে লিখবো 15,335, 15,335। তারপর 5 নংয়ে লেখা আছে সবচেয়ে ক্ষুদ্রতম অঙ্ক কোনটি? সবচেয়ে ক্ষুদ্রতম বা সবচেয়ে ছোট অঙ্ক হচ্ছে 0। তারপর 6 নংয়ে লেখা আছে 5/5, তারপরটা খালি ঘর দেওয়া আছে, তারপর 1 লেখা আছে, বলেছে খালি ঘরে সম্পর্ক প্রতীক বসাও। তো 5/5, এই যে আমি একটু সাইডে রাফ করছি, দেখো 5/5, এই খালি ঘরে কি হবে বলতো? এখানে 5 আর 5 কি কাটাকাটি যায় না? 5কে 5 দিয়ে ভাগ করলে হবে 1, অর্থাৎ এখানেও 1 আছে, এখানেও 1 আছে, তাহলে এই দুটো কি সমান না? তাহলে সম্পর্ক প্রতীকটা হবে সমান। তাহলে আমরা 6 নং দিয়ে এভাবে লিখবো 5/5, সম্পর্ক প্রতীকটা হচ্ছে সমান 1। তারপর 7 নংয়ে লেখা আছে 1000 এর আগের সংখ্যাটি কত? আমরা যদি আগের সংখ্যা পেতে চাই তাহলে 1 বিয়োগ করে দিব, অর্থাৎ আমরা 1000 থেকে যদি 1 বিয়োগ করি তাহলে এর আগের সংখ্যাটি পাবো। তো 1000 থেকে 1 বিয়োগ করে দেখো কত হবে, এখানে হবে 9, এখানে 9, এখানে 9। 1000 থেকে 1 বিয়োগ করলে হবে 999, অর্থাৎ 1000-এর আগের সংখ্যাটি হচ্ছে 999। এরপর 8 নংয়ে লেখা আছে বিয়োগফল নির্ণয়ের সূত্রটি লিখো। বিয়োগফল নির্ণয়ের সূত্রটি কি? বিয়োগফল নির্ণয়ের সূত্রটি হচ্ছে বিয়োজন বিয়োগ বিয়োজ্য সমান বিয়োগফল, এটা আমরা লিখে দিব। তারপর 9 নংয়ে লেখা আছে 1000 থেকে 10,000 কত গুণ বড়। আচ্ছা, আমরা 1000 থেকে 10,000 কত গুণ বড় সেটা কি আমরা জানি? আমরা একটু লেখার চেষ্টা করি তো। একক দশক শতক হাজার, হাজারের ঘরে 1 থাকলে সেটা হবে 1000। তারপর একক দশক শতক হাজার অযুত, অযুতের ঘরে 1 থাকলে সেটা হবে 10,000। তো 1000 থেকে 10,000 কি 10 গুণ বড় না? তাহলে আমরা 9 নংয়ে লিখবো 10 গুণ বড়। তারপর 10 নংয়ে একটি সংখ্যা দেওয়া আছে, বলা হয়েছে যে 8-এর স্থানীয় মান কত। তো সংখ্যাটি আমরা একটু দেখি, এরকম একটা সংখ্যা দেওয়া আছে, দেখো তো এখানে 8-এর স্থানীয় মান কত? 9 আছে এককের ঘরে, এই 9 আছে দশকের ঘরে, 8 আছে কি শতকের ঘরে, আর 2 আছে হাজারের ঘরে, অর্থাৎ 8 আছে শতকের ঘরে। তাহলে আমরা কি লিখবো? 8 শতক এর মান হচ্ছে 800। সুন্দর করে খাতায় লিখে দিব 8 শতক সমান 800। এরপর দেখো 2 নংয়ে লেখা আছে নিচের 6টি নম্বর কার্ড ব্যবহার করে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। মোট 5টি প্রশ্ন রয়েছে, প্রত্যেকটি প্রশ্নের জন্য 2 মার্ক করে মোট 10 নম্বর পাবে।
দেখো সংখ্যা কার্ডগুলোর মধ্যে কি কি লেখা আছে। লেখা আছে 0, তারপর 2, তারপর 9, তারপর 6, তারপর 8 আর হচ্ছে 4। তো এই সংখ্যা কার্ডগুলো ব্যবহার করে আমাদের নিচের প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। ক নংয়ে লেখা আছে 6 অঙ্কের বৃহত্তম সংখ্যা তৈরি করো। তো এখানে 6টি অঙ্ক আছে। এই 6টি অঙ্ক ব্যবহার করে কি করতে হবে, 6 অঙ্কের বৃহত্তম সংখ্যা আমাদের তৈরি করতে হবে। বৃহত্তম সংখ্যা তৈরি করতে আমাদের সবচেয়ে বড় সংখ্যা আগে লিখতে হবে, এভাবে আস্তে আস্তে ছোট দিকে যেতে হবে। মানে সবার প্রথমে বড় সংখ্যা হচ্ছে 9, তারপর হচ্ছে 8, তারপর 6, 4, 2, 0, এভাবে সাজিয়ে লিখতে হবে। তো আমরা 2 নং প্রশ্ন উত্তর দিয়ে এভাবে ক নংয়ে লিখবো। প্রথমেই 9, তারপর 8, 6, 4, 2, 0, অর্থাৎ সবচেয়ে বড় থেকে আস্তে আস্তে ছোট দিকে সাজালেই আমরা বৃহত্তম সংখ্যা পেয়ে যাব। তারপর খ নংয়ে বলেছে 6 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করো। ক্ষুদ্রতম মানে হচ্ছে ছোট। তো ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করতে গেলে আমাদের কি করতে হবে, ছোট থেকে বড় সাজাতে হবে। সবচেয়ে ছোট হচ্ছে এখানে 0, তারপর হচ্ছে 2, তারপর হচ্ছে 4, তারপর 6, তারপর 8, তারপর 9। কিন্তু প্রথমেই 0 দিলে কিন্তু শূন্যের কোনো মান থাকে না, এজন্য আমরা শূন্যটাকে এক ঘর পরে দিব। আর এইভাবে খ নংটা লিখবো, এই যে প্রথমেই লিখবো 2, শূন্যটাকে দুইয়ের পরে লিখবো, তারপর বাকিগুলো ছোট থেকে বড় সাজিয়ে লিখবো। গ নংয়ে বলেছে 6 অঙ্কের বৃহত্তম বিজোড় সংখ্যা তৈরি করো। আমাদের বৃহত্তম বিজোড় সংখ্যা তৈরি করতে হবে। আমরা ক নংয়ে অলরেডি একটা বৃহত্তম সংখ্যা তৈরি করেছি, আর গ নংয়ে আমাদের বৃহত্তম বিজোড় সংখ্যা তৈরি করতে হবে। দেখো এই যে বৃহত্তম সংখ্যার মধ্যে কিন্তু আমাদের যদি আমরা বিজোড় সংখ্যা তৈরি করি তাহলে সবার শেষে কি বিজোড় অঙ্ক থাকতে হয়। তো এখানে সবার শেষের অঙ্কটা হচ্ছে 0, 0 কিন্তু বিজোড় সংখ্যা না, মানে 0 সবার শেষে থাকে সেটা হচ্ছে জোড় সংখ্যা হবে। তো সবার শেষে আমরা বিজোড় অঙ্ক কোনটা দিতে পারি? দেখো 2ও কিন্তু জোড়, 4ও জোড়, 6ও জোড়, 8ও জোড়, শুধুমাত্র এখানে 9 আছে সেটা হচ্ছে বিজোড়। তো 9 যদি আমরা শেষে দিই আর বাকি যে সংখ্যাগুলো আছে, বাকি যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো আমরা ঠিক রাখবো, শুধু 9টাকে আমরা শেষে দিয়ে দিব, তাহলেই বিজোড় সংখ্যা পাবো, কারণ 9 হচ্ছে এখানে শুধুমাত্র বিজোড় সংখ্যা। তো গণঙের উত্তর হবে এই যে দেখো 8 6 4 2 0, বাকি অঙ্কগুলো সেম থাকবে আর সবার শেষে আমরা 9 দিয়ে দিব। তারপর ঘ নংয়ে আছে 6 অঙ্কের ক্ষুদ্রতম বিজোড় সংখ্যা তৈরি করো। এখন আমরা ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করব, সেটা বিজোড় হবে। আমরা খ নংয়ে একটা ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করেছি, সেখানে কি সবার শেষের অঙ্কটা দেখো 9, 9 কিন্তু বিজোড় সংখ্যা, তাই না? তার মানে খ নংয়ের এই বিজোড় ক্ষুদ্রতম সংখ্যাটাই আসলে হচ্ছে ক্ষুদ্রতম বিজোড় সংখ্যা, যেহেতু সবার শেষের অঙ্কটা বিজোড়। তো ঘ নংয়ের উত্তরটা সেম হবে, আমরা এই বিজোড় সংখ্যাটা লিখবো হচ্ছে 2 0 4 6 8 9, এভাবে করে ছোট থেকে বড় সাজিয়ে লিখবো আর সবার শেষে হবে 9, যেটা হচ্ছে বিজোড় সংখ্যা। তারপর ও নংয়ে বলেছে 6 অঙ্কের বৃহত্তম সংখ্যা ও ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য কত। আমরা ক এবং খতে বৃহত্তম সংখ্যা এবং ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করেছি, সেই দুটো লিখবো, লিখে পার্থক্য বের করব। পার্থক্য মানে হচ্ছে বিয়োগফল। তো এইভাবে করে আমরা সাজিয়ে লিখবো। ও নংয়ে বৃহত্তম সংখ্যাটা লিখে নিব, তারপর ক্ষুদ্রতম সংখ্যাটা লিখে নিব যেটা ক এবং খতে পেয়েছি, তারপর পার্থক্য লিখবো, এটা হচ্ছে এই দুটো হচ্ছে বিয়োগ করে দিব আমরা। বিয়োগ করলে এই যে এরকম একটা রেজাল্ট হবে। এরপর 3 নংয়ে আমাদের বলেছে নিচের সংখ্যাগুলো তুলনা করো এবং ছোট, বড় অথবা সমান চিহ্ন বসাও। তো এখানে আমরা চিহ্নগুলো বসাবো। ক নংয়ের সংখ্যা দুটি হচ্ছে, প্রথমটা দেখো একক, দশক, শতক, হাজার, এখানে আছে ৮,০০০, আর এখানে আছে একক, দশক, শতক, হাজার, এখানেও ৮,০০০। হাজারের অঙ্কগুলো সেম। তাহলে পরের অঙ্কটা কি, এখানে আছে ৪ আর এখানে আছে ৫। তো কোনটা বড়? এই ৫ বড় আর ৪ হচ্ছে ছোট, তার মানে এই সংখ্যাটা হচ্ছে বড় আর এই সংখ্যাটা ছোট। বড়র দিকে মুখটা হা করে থাকবে। তারপর খ নংয়ে আছে দুটি সংখ্যা, প্রথমটা দেখো একক, দশক, শতক, হাজার, অযুত, এখানে অযুত পর্যন্ত আছে, অযুতের ঘরে ১ আছে, আর এখানে একক, দশক, শতক, হাজার, অযুত, এখানেও অযুতের ঘরে ১ আছে, এখানেও ১, এখানেও ১, সেম। তারপরের অঙ্কটা খেয়াল করো, এখানে আছে ১, এখানে আছে ১, এই দুটাও সেম। তারপরটা খেয়াল করো, এখানে আছে ১, এখানে আছে ০, তাহলে কোনটা বড় কোনটা ছোট? ০ ছোট, ১ হচ্ছে বড়, তার মানে এই সংখ্যাটা হচ্ছে বড়, বড়র দিকে মুখটা হা করে থাকবে। তারপর গণঙের সংখ্যাগুলো খেয়াল করো, এখানে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, লক্ষ পর্যন্ত আছে, এখানে লক্ষের ঘরে আছে ২, আর এখানে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, এখানেও লক্ষের ঘরে ২ আছে, তাহলে এখানেও ২, এখানেও ২, একই রকম হয়ে গেছে। আমরা পরের অঙ্কটা নিয়ে তুলনা করব। পরের অঙ্কটা এখানে আছে ৮ আর এখানে আছে ৯, ৯ বড়, ৮ হচ্ছে ছোট, তার মানে এই পুরো সংখ্যাটা ছোট হবে আর এই পুরো সংখ্যাটা হচ্ছে বড় হবে, বড়র দিকে মুখটা হা করে থাকবে। তারপরের সংখ্যাগুলো খেয়াল করো, ঘ নংয়ে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, এখানে নিযুতের ঘরে আছে ২, আর এখানে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, এখানে আছে লক্ষর পর্যন্ত আর এখানে আছে নিযুত পর্যন্ত। যেহেতু এখানে বেশি আছে তাহলে কি এটা বড় সংখ্যা হবে, এদিকে বড় দিকে মোটা হা করে থাকবে। তারপরে এখানে খেয়াল করো একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, ৫ নিযুত, নিযুতের ঘর পর্যন্ত আছে, নিযুতের ঘরে আছে ৫, আর এখানে আছে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, এখানে আছে লক্ষ পর্যন্ত আর এখানে আছে নিযুত পর্যন্ত, এখানে বেশি আছে তার মানে এই সংখ্যাটা বড়, বড় দিকে মুখটা হা করে থাকবে।
এরপর ৪ নংয়ে লেখা আছে নিচের যে কোনো ৪টি প্রশ্নের উত্তর দাও। এখানে মোট ৫টি প্রশ্ন রয়েছে, তোমাদের যে কোনো ৪টি প্রশ্ন উত্তর দিতে হবে। আমরা তোমাদের সুবিধার জন্য ৫টি প্রশ্নের উত্তর সমাধান করে দেখিয়ে দিচ্ছি। ক নংয়ে আছে গীতা অপেক্ষা শিহাবের ৩৯০ টাকা বেশি আছে, শিমুল অপেক্ষা গীতার ৪৭০ টাকা কম আছে, শিমুলের কাছে ৮৯০ টাকা আছে, গীতা ও শিহাবের কাছে কত টাকা আছে? দেখো প্রথমে এখানে শিমুলের টাকাটা দেওয়া আছে, আর শিমুলের টাকা থেকে আমরা গীতার টাকা বের করতে পারি। তো আমরা প্রথমেই ৪ নং প্রশ্নের উত্তর দিয়ে ক নং এর সমাধান করবো। প্রথমে শিমুলের টাকাটা প্রয়োজন হবে, সেটা লিখে নিয়েছি। শিমুলের আছে ৮৯০ টাকা। শিমুলের টাকা থেকে আমরা গীতার টাকা বের করতে পারবো, কারণ শিমুল অপেক্ষা গীতার ৪৭০ টাকা কম আছে, এজন্য আমরা লিখেছি গীতার কাছে কম আছে ৪৭০ টাকা। গীতার এই কম টাকাটা বাদ দিলে আমরা গীতার টাকাটা পেয়ে যাব। তো সুতরাং গীতার হবে কত টাকা? গীতার আছে, আমরা যদি বিয়োগ করি তাহলে পাবো ৪২০ টাকা। গীতার হবে ৪২০ টাকা। বিয়োগটা কিভাবে করেছি? এখানে 0 থেকে 0 বিয়োগ করলে হবে 0, 9 থেকে 7 বিয়োগ করলে 2,
তারপর 8 থেকে 4 বিয়োগ করলে থাকবে 4। এবার গীতার টাকা থেকে আমরা শিহাবের টাকাটা পেতে পারি। প্রথম লাইনে কি লেখা আছে? গীতা অপেক্ষা শিহাবের 390 টাকা বেশি আছে। তাহলে আমরা প্রথমেই গীতার যে টাকাটা আমরা পেয়েছি মাত্র সেটা লিখে নেব। গীতার আছে 490 টাকা, তারপর শিহাবের বেশি আছে 390 টাকা। এখন শিহাবের যে টাকাটা বেশি আছে সেই টাকাটা আমরা গীতার টাকার সাথে যোগ করলেই কিন্তু শিহাবের টাকাটা পেয়ে যাব। সুতরাং শিহাবের টাকা হবে এই দুইটা সংখ্যা যোগ করলে হবে 810 টাকা। কিভাবে যোগ করেছি দেখো, 0 0 যোগ করলে হবে 0, 9 আর 2 যোগ করলে হবে 11, 11-র 1 হাতে থাকে 1, 4 আর 3 যোগ করলে 7 আর হাতের 1 যোগ করলে হবে 8। তাহলে উত্তরটা আমরা পেয়ে গেছি। উত্তর হচ্ছে গীতার আছে 420 টাকা এবং শিহাবের আছে 810 টাকা। এরপর খ নংয়ে লেখা আছে কোনো বিদ্যালয়ে মোট 5424 জন শিক্ষার্থী আছে। বিদ্যালয়ের ছাত্রীর সংখ্যা হচ্ছে 2631 জন। ওই বিদ্যালয়ে ছাত্রের সংখ্যা কত? তো প্রথমে আমরা শিক্ষার্থীর সংখ্যা লিখে নিব। মোট শিক্ষার্থী আছে 5424 জন, এখানে ছাত্রী আছে হচ্ছে 2631 জন। এখন মোট শিক্ষার্থী থেকে আমরা যদি ছাত্রীর সংখ্যা বাদ দিই, মোট শিক্ষার্থীর মধ্যে ছাত্র আছে ছাত্রী আছে, সেখান থেকে ছাত্রীর সংখ্যাগুলো বাদ দিলে আমরা ছাত্র সংখ্যা পেয়ে যাব। সুতরাং ছাত্রের সংখ্যা বিয়োগ করলে পাবো, এখানে বিয়োগটা কীভাবে করেছি, 4 থেকে 3 1 বিয়োগ করলে হবে 3, তারপর উপরে আছে 2 নিচে আছে 3, তো উপরের সংখ্যাটা হচ্ছে ছোট, তো উপরে 2কে বড় বানাতে হবে, আগের ঘর থেকে 1 নিয়ে বড় বানালে 2কে বড় বানালে হবে 12, 12 থেকে 3 বিয়োগ করলে থাকবে হচ্ছে 9। তারপর এই যেহেতু আমি এই 2কে বড় বানিয়েছি তাহলে আগের ঘর থেকে 1 নিয়ে 2কে বড় বানিয়েছি, তাহলে আগের ঘর থেকে 1 বাদ যাবে, অর্থাৎ 4 থেকে 1 বাদ যাবে, 4 থেকে 1 বাদ গেলে থাকবে 3, সেই 3 থেকে এখন এই 6 বাদ দিতে হবে, কিন্তু 3 তো ছোট, 3 থেকে 6 বাদ দেওয়া যায় না, 3কে বড় বানাতে হবে আগের ঘর থেকে 1 নিয়ে, 3কে বড় বানালে হবে 13, 13 থেকে 6 বাদ দিলে হবে হচ্ছে 7। এখন 3কে আমি বড় বানিয়েছি আগের ঘর থেকে 1 নিয়ে, তাহলে এই 5 থেকে 1 নিয়ে আমি 3কে বড় বানিয়েছি, 5 থেকে 1 বাদ যাবে, 5 থেকে 1 বাদ গেলে থাকবে 4, 4 থেকে 2 বাদ দিলে থাকবে 2। এখন উত্তর কত পেয়েছি আমরা 2793। সুতরাং ছাত্রের সংখ্যা হচ্ছে 2793, উত্তর এটাই হবে উত্তর 2793 জন। এরপর গণঙে আছে একটি ট্রেনে 2450 জন যাত্রী আছে, একটি স্টেশনে 842 জন যাত্রী নেমে গেলেন এবং 798 জন নতুন যাত্রী উঠলেন। এখন ট্রেনটিতে মোট কতজন যাত্রী আছেন? তাহলে প্রথমে যাত্রী কতজন ছিল? যাত্রী ছিল 2450 জন, তারপর কিছু নেমে গেছে, তো আমরা লিখব নেমে গেলেন 842 জন। নেমে গেলে কি কমে গেছে? কমে গেছে মানে এই সংখ্যাগুলো বাদ যাবে। তাহলে এখন যাত্রী আছে কতজন? বিয়োগ করলে হবে 1608 জন। বিয়োগটা কিভাবে করেছি দেখো, এখানে আছে 0, এখানে আছে 2, 0 থেকে 2 বাদ দেওয়া যায় না, 0কে বড় বানালে আগের ঘর থেকে 1 নিয়ে 0কে বড় বানাতে হবে, 0কে বড় বানালে হবে 10, 10 থেকে 2 বাদ গেলে থাকে 8। এখন আগের ঘর থেকে যেহেতু 1 নিয়ে বড় বানিয়েছি তাহলে এই 5 থেকে 1 বাদ যাবে, তাহলে 4 হবে, 4 থেকে 4 বাদ গেলে থাকে 0, তারপর এই 4 থেকে 8 বাদ দিতে হবে, কিন্তু 4 তো ছোট, 4 থেকে 8 বাদ দেওয়া যায় না, আগের ঘর থেকে 1 নিয়ে 4কে বড় বানাতে হবে, 4কে বড় বানালে হবে 14, 14 থেকে 8 বাদ গেলে থাকে 6।
তারপর এই 2 থেকে আমি আগে 1 নিয়ে এই 4কে বড় বানিয়েছি, তাহলে এই 2 থেকে 1 বাদ যাবে, 2 থেকে 1 বাদ গেলে থাকবে 1। এখন কত হয়েছে? 1608 জন। এখন নতুন আরও কিছু যাত্রী উঠেছে, লেখা আছে দেখো আরও 798 জন নতুন যাত্রী উঠলেন। তাহলে লিখবো নতুন যাত্রী উঠলেন 798 জন। আরও উঠলেন মানে কি আরও যোগ হবে, এগুলা বেড়েছে। তাহলে এখন কতজন হবে? এখন মোট হবে এই সংখ্যা দুটো যোগ করলে আমরা পেয়ে যাবো 8 আর 8 16, 16 6 হাতে থাকে 1, 9 আর হাতের 1 যোগ করলে 10, 10 0 হাতে থাকে 1, 6 আর 7 যোগ করলে হবে 13, 13 আর হাতের 1 যোগ করলে হবে 14, 14 4 হাতে থাকে 1, 1 আর হাতের 1 যোগ করলে হবে 2, 2406 জন। উত্তর 2406 জন। এরপর ঘ নংয়ে লেখা আছে শান্তা অপেক্ষা সোমার 720 টাকা বেশি আছে, রিফাত অপেক্ষা শান্তার 590 টাকা কম আছে, রিফাত ও জেরিনের কাছে যথাক্রমে 1070 এবং 1295 টাকা আছে। এখানে দুটি প্রশ্ন করা হয়েছে এই উদ্দীপকটা থেকে, ক নং এবং খ নং। ক নং এ লেখা আছে শান্তা ও সোমার কাছে কত টাকা আছে। দেখো শান্তার টাকাটা যদি আমরা বের করতে চাই তাহলে রিফাতের টাকার প্রয়োজন হয়। দেখো 2 নম্বর লাইনে লেখা আছে রিফাত অপেক্ষা শান্তার 590 টাকা কম আছে, তার মানে কি প্রথমেই আমাদের শান্তার টাকা বের করতে গেলে রিফাতের টাকা প্রয়োজন হবে। তো আমরা প্রথমে লিখবো রিফাতের আছে 1070 টাকা। এখন রিফাত অপেক্ষা শান্তার যেহেতু 590 টাকা কম আছে তাহলে লিখবো শান্তার কম আছে 590 টাকা। সুতরাং শান্তার কত হবে? 590 টাকা বাদ দিলেই আমরা শান্তার টাকাটা পেয়ে যাব। এখানে বাদ মানে বিয়োগ দিয়েছি, 0 থেকে 0 বিয়োগ করলে হবে 0, তারপর 7 থেকে 9 বিয়োগ দিতে হবে, কিন্তু 7 তো ছোট, 7 থেকে 9 বিয়োগ করা যায় না, 7কে বড় বানাতে হবে আগের ঘর থেকে 1 নিয়ে। তাহলে আগের ঘর থেকে 1 নিয়ে 7কে বড় বানালে হবে 17, 17 থেকে 9 বিয়োগ করলে হবে 8। তারপর এই আগের ঘর থেকে 1 নিয়ে আমি আগেই 7কে বড় বানিয়েছি, তাহলে এই আগের ঘর থেকে 1 বাদ যাবে। 0 থেকে তো 1 বাদ যাওয়া যায় না, 0কে বড় বানাতে হবে আগের ঘর থেকে 1 নিয়ে। 0কে বড় বানালে হবে 10, 10 থেকে আগের 1 নিয়ে গিয়েছি এই 7কে বড় বানানোর জন্য, তাহলে 10 থেকে 1 বাদ যাবে, 10 থেকে 1 বাদ গেলে থাকে হচ্ছে 9, 9 থেকে 5 বাদ গেলে থাকে হচ্ছে 4। এই 1 আমি আগেই নিয়ে গিয়েছি এইখানে 0কে বড় বানানোর জন্য, তাহলে এই 1 থেকে সে একটা বাদ যাবে, তাহলে হবে কত 0, 0 বাম পাশে লেখার দরকার নেই। তাহলে বিয়োগফল হয়েছে 480 টাকা। এখন শান্তার টাকা হয়েছে 480 টাকা। তারপর সোমার টাকা বের করতে গেলে কিন্তু শান্তার টাকা লাগবে। প্রথমেই লেখা আছে যে শান্তা অপেক্ষা সোমার 720 টাকা বেশি আছে, তাহলে আমরা লিখব যে শান্তার আছে হচ্ছে 480 টাকা, সোমার বেশি আছে 720 টাকা। সুতরাং সোমার কাছে কত টাকা আছে, যেহেতু বেশি আছে তাহলে শান্তার টাকার সাথে সোমার টাকাটা যোগ করতে হবে। যোগ করলে কত হবে, এখানে 0 0 যোগ করলে হবে 0, 8 আর 2 যোগ করলে হবে 10, 10 0 হাতে থাকে 1, 4 আর 7 যোগ করলে হবে 11, 11 আর হাতের 1 যোগ করলে হবে 12। এত টাকা কত হয়েছে 1200 টাকা। উত্তর আমরা পেয়ে গেছি, শান্তার টাকা হচ্ছে 480 টাকা এবং সোমার টাকা হচ্ছে 1200 টাকা। এটা আমরা উত্তর লিখে দিয়েছি। এরপরে ঘ এর খ নং এ আরেকটি প্রশ্ন আছে, লিখেছে চারজনের মোট টাকার পরিমাণ কত। মোট টাকা মানে হচ্ছে কি চারজনের টাকাটা আগে লাগবে, তারপর মোট করতে হবে অর্থাৎ যোগ করতে হবে। তো আমরা ক নং এ পেয়েছি শান্তার আছে 480 টাকা, সোমার আছে 1200 টাকা, আর এখানে উদ্দীপকে দেওয়া আছে রিফাতের আছে 1070 টাকা এবং জেরিনার আছে হচ্ছে 1200 95 টাকা। যেহেতু মোট করতে হবে তাহলে এই চারোটা সংখ্যা যোগ করতে হবে। লিখবো সুতরাং চারজনের মোট আছে, এখানে দেখো 0 0 0 5 যোগ করলে হবে 5, তারপর 8 0 7 8 আর 7 যোগ করলে হবে 15, 15 আর 9 যোগ করলে 24, 24-এর 4 হাতে থাকে 2, 4 আর 2 6, 6 আর 2 8, 8 আর হাতের 2 যোগ করলে হবে 10, 10-এর 0 হাতে থাকে 1, 1 আর 1 2, 2 আর 1 3 আর হাতের 1 যোগ করলে হবে 4, 4045 টাকা। উত্তর 4045 টাকা। এরপর ও নংয়ে লেখা আছে রাজীবের মায়ের কাছে 5580 টাকা ছিল। বাজারে যাওয়ার পূর্বে তিনি রাজীবের বাবার কাছ থেকে আরও 3420 টাকা নিলেন। কেনাকাটায় তিনি 7830 টাকা ব্যয় করেন। তার কাছে এখন কত টাকা অবশিষ্ট আছে? তো প্রথমেই কত টাকা ছিল? প্রথমেই রাজীবের মায়ের কাছে ছিল 5580 টাকা। তিনি রাজীবের বাবার কাছ থেকে আরও কত টাকা নিয়েছে? 3420 টাকা। যেহেতু আরও নিয়েছে তার মানে কি আরও বেড়েছে, বেড়েছে মানে কি তার সাথে এই টাকাটা যোগ করতে হবে। তাহলে এখন মোট কত টাকা হয়েছে? এখন মোট কত টাকা হবে? যে 0 0 যোগ করলে হবে 0, 8 আর 2 যোগ করলে হবে 10, 10-এর 0 হাতে থাকে 1, 5 আর 4 যোগ করলে 9 আর হাতের 1 যোগ করলে হবে 10, 10-এর 0 হাতে থাকে 1, 5 আর 3 8, 8 আর হাতের 1 যোগ করলে হবে 9। এই 9000 টাকা হয়েছে এখন। এখন এই মোট ছিল হচ্ছে 9000 টাকা। রাজীবের মায়ের কাছে মোট ছিল কত? 9000 টাকা। তিনি কেনাকাটায় কত টাকা ব্যয় করেছে? কেনাকাটায় তিনি আরও 7830 টাকা ব্যয় করেছে। ব্যয় করেছে মানে কি এই টাকাটা সে খরচ করেছে, মানে তার কাছ থেকে এই টাকাটা কমে যাবে। কমে যাবে মানে কি বিয়োগ করতে হবে। তার কাছে অবশিষ্ট কত থাকে, কত টাকা থাকবে? এখানে 0 থেকে 0 বাদ গেলে 0, তারপর 0 থেকে 3 বাদ দিতে হবে, কিন্তু 0 তো ছোট, 0 থেকে 3 বাদ দেওয়া যায় না। তাহলে 0কে এই আগের ঘর থেকে 1 নিয়ে 10 বানাতে হবে। তাহলে 0কে 10 বানাতে হবে। 10 থেকে এবার 3 বাদ গেলে থাকে হচ্ছে 7। এই 0 থেকে আমি আগেই 1 নিয়ে এই 0কে বড় বানিয়েছি, কিন্তু 0 থেকে তো 1 নেওয়া যায় না, 0কে বড় বানাতে হবে আগে। তাই 0কে বড় বানাবো এই 9 থেকে 1 নিয়ে, 0কে বড় বানালে হবে 10। এই 10 থেকে এইখানে 1 নিয়ে এই 0কে বড় বানিয়েছি, 10 থেকে 1 নিয়ে 0কে বড় বানিয়েছি, তাহলে এই 10 থেকে সে 1 বাদ যাবে, 10 থেকে 1 বাদ গেলে 9, সেই 9 থেকে এখন এই 8 বাদ দিতে হবে, 9 থেকে 8 বাদ গেলে থাকে 1। এবার এই 9 থেকে 1 নিয়ে এই 0কে বড় বানিয়েছি, তাহলে 9 থেকে সে 1 বাদ যাবে, 1 বাদ গেলে থাকবে 8, 8 থেকে 7 বাদ গেলে থাকে 1। কত হয়েছে অবশিষ্ট? 1170 টাকা। উত্তর হয়েছে 1170 টাকা। এই ছিল আজকের ক্লাসে। এখন তোমাদের কাজ কি? তোমাদের কাজ হচ্ছে বাসায় এই প্রশ্নটা থেকে পরীক্ষা দেওয়া, তারপর আমার দেওয়া সমাধানের সাথে মিলিয়ে নিজেদেরকে যাচাই করা। এখন প্রশ্নটা কোথায় পাবে? হয় স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারো, অথবা আমি ডিসক্রিপশন বক্সে PDF link দিয়ে দিব, সেখান থেকে ডাউনলোড করে তোমরা বাসায় প্রিন্ট করে পরীক্ষা দিতে পারো। তাহলে তোমাদের পরীক্ষার ভালো একটা প্রিপারেশন হবে। সকলের পরীক্ষার জন্য অনেক অনেক শুভকামনা রইল। এই ধরনের আরও ভিডিও পেতে আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফিজ।